যাকে এত ভালোবাসার পরও জীবনসঙ্গী হিসেবে পাননি, তাকে নিয়ে আর আফসোস করবেন না। কাউকে ভালোবেসে বিয়ে করলেই ভবিষ্যতে যে সুখী হতে পারবেন তার কি গ্যারেন্টি? মানুষ পরিবর্তন হয়ে যায়, হয়তো কারো দেওয়া আঘাতে, নয়তো অন্য কোনো কারণে। কারো পছন্দের মানুষ হওয়াটা খুবই সহজ, কিন্তু সারা জীবন কারো পছন্দের মানুষ হয়ে থাকাটা খুবই কঠিন। তাই আপনার রব যাকে আপনার জন্য জীবনসঙ্গী হিসেবে পছন্দ করেছেন তার প্রতি সন্তুষ্ট থাকুন, তাকে মন উজাড় করে ভালোবাসুন, কারণ সে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ উপহার। আর যাকে আপনি হারিয়েছেন তাকে আপনি পছন্দ করলেও আপনার রব তাকে পছন্দ করেননি। রং ছিটিয়ে হোলি খেলা আর বিয়ের আগে প্রেম করা দুটোই কিন্তু শুরুতেই ভালো লাগে, পরে রং তুলতে আর প্রেম ভুলতে যেন জান বেরিয়ে যায়, কারণ পুরো ব্যাপারটাই যে সম্পূর্ণই হারাম। তাহলে আসুন একজন উত্তম জীবনসঙ্গীর জন্য মহান দাতা দয়ালু রবের কাছে মন উজাড় করে দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে এমন উত্তম জীবনসঙ্গী দান করুন যে আমাদের চক্ষু শীতলতার কারণ হবে। ফিয়ামানিল্লাহ। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।